আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু ডেট লেখা আছে। এই ডেটগুলো হচ্ছে প্রথম যে ডেটটা বিশ দুই দুই হাজার পঁচিশ, মানে হচ্ছে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ আমি কিছু চীনা হাঁসের বীজ ডিম দিয়েছিলাম এই ইনকিউবেটরের ভিতরে। কিন্তু দেখা গেছে কি ইনকিউবেটরের যে তাপমাত্রা সেটা আমি কন্ট্রোল করতে পারলেও এখানে দেখা গেছে কি দেখেন এখানে আর্দ্রতা মিটারটা আমি কন্ট্রোল করতে পারতেছি না। এখানে আমি পানি দিয়েছি, তারপরে এখানে এক্সট্রা একটা কাপড় দিয়েছি ভিজিয়ে, কিন্তু কোনোভাবেই আমি এটার তাপমাত্রা কন্ট্রোল করতে পারলেও আর্দ্রতাটা সত্তর থেকে আশি ডিগ্রি করা দরকার আমার। কিন্তু এখন সমস্যা হলো এখানে আর্দ্রতা যদি আমি বাড়িয়ে দেই তাহলে এখানে দেখেন চারটা ডেট দেওয়া আছে, চার ডেটে আমি কিছু বীজ ডিম, চীনা হাঁসের বীজ ডিম এবং অন্য হাঁসের বীজ ডিম এই ইনকিউবেটরের ভিতর দিয়েছি। কিন্তু এখন আমি যদি এখানে আর্দ্রতা বাড়িয়ে দিই তাহলে অন্য ডিমগুলার সমস্যা হবে। অন্য ডিমগুলার জন্য পঞ্চান্ন দরকার, আর যে ডিমগুলা থেকে বাচ্চা ফুটবে চার পিস ডিম থেকে, এগুলোর জন্য দরকার সত্তর থেকে আশি। এজন্য আমি কি করছি, এখান থেকে ডিমগুলা সরিয়ে আমার এখানে কোচে বসা এই মুরগিটার নিচে আমি ডিমগুলা দিয়ে দিছি, কারণ আর মাত্র চার দিন বাকি আছে ডিম থেকে বাচ্চাগুলো ফোটার। এখন মুরগির নিচে ঠিকই এগুলা সঠিক থাকবে, এজন্য আমি এখানে দিয়ে দিছি। এই মুরগিটা অন্য ডিম নিয়ে বসেছিল, অন্য চিনি হাঁসের ডিম নিয়ে বসেছিল, এটা নিচে ছিল সাত পিস ডিম। তো আমি এখান থেকে দুইটা ডিম সরিয়ে ওই ইনকিউবেটর থেকে চারটা ডিম এনে এটার নিচে দিয়ে দিছি। আপনাদেরকে আমি আপডেটটা জানাবো। আপডেটটা জানতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। ধন্যবাদ।